তো সিএনজিতে আইসা বসে রয়েছি। ওয়াও, সুন্দর। হ্যাঁ, তোমার বাড়ি মঙ্গলকান্দি? আইসা পড়ছি গোল্ডেন স্পুন রেস্টুরেন্ট।
এখানে হচ্ছে 160 টাকা থেকে ধইরা 300 টাকার ভেতরে হচ্ছে যে কোনো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে প্রায় 4-5 দিন ধরে আমার ছেলে পাগল করে ফেলছে, ও নাকি বার্গার খাবে। আর ও আসলে রেস্টুরেন্টের কোনো খাবারই তেমন একটা খাইতে পারে না, শুধু বার্গারটা ছাড়া। আর যখন ও আসলে ওর বাবার সাথে বলছে, সাথে সাথে ওর বাবাও পাগল হয়ে গেছে, ছেলেকে আমি যেন বার্গার এনে খাওয়াই। তো আসলে আমি চাইলে আসলে বাইরে থেকে কিনে এনে তারপর ওকে বাসায় খাওয়াইতে পারতাম, কিন্তু আমি পরে ভাবলাম যে না, ওকে আমি কোথাও নিয়ে গিয়ে তারপরে হচ্ছে ওকে একটু ঘুরায় নিয়ে আসবো, সাথে হচ্ছে ওকে বার্গারটাও খাওয়ায় নিয়ে আসবো। আর আসলে আমারও বেশ অনেক, মানে অনেক দিন না, কয়েকদিন ধরে আসলে ফুচকা খেতে ইচ্ছে করছে।
ইয়ামিনের বসিলায় কদিন পর পরই মানে রেস্টুরেন্টে যাওয়া লাগে। 2 দিন ধরে পাগল করে লইতেছে বার্গার খাইবে। আর ওর আব্বুর বায়না হচ্ছে ওরে নিয়ে বার্গার খাওয়াইতে। তাই এখন রিক্সা করে আসছি সিএনজি স্টেশন, আর এখন সিএনজি স্টেশন থেকে যাবো হোমনা ব্রিজে। আর ওইখান থেকে গিয়ে তারপর হচ্ছে ওকে বার্গার খাওয়াই আনবো। আর আমার হচ্ছে ফুচকা খাইতে মন চাইতেছে অনেকদিন ধরে, ফুচকা খাই আসি। তো সিএনজিতে এসে বসে রয়েছি। ইয়ামিন, বার্গার খাইতে কই যাও? কই যাও? হ্যাঁ, ঘুরতে? বার্গার খাইতে বলে ঘুরতে যায়। মঙ্গলকান্দি যাইবা? কই যাইবা? পানি? পানি যাইবা? নৌকায়? আচ্ছা, যাই হোক, অন্য একদিন নিয়ে যাবো। হ্যাঁ, মঙ্গলকান্দি যাইবা? হ্যাঁ, সামনে কি? ওয়াও, সুন্দর। হ্যাঁ, তোমার বাড়ি মঙ্গলকান্দি? যাইবা নি তুমি? আচ্ছা, আয়ো, তোমার আজকে নিয়ে দিয়ে আমু, হ্যাঁ? তোমার দিয়ে আমু, আয়া পড়বো। ঠিক আছে? তুমি যাইবা? মায়ে গো মায়ে, রাজি দি। দাদির বাড়ি যাওয়ার লেগে রাজি। নিজের বাড়ি যাইতো।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাও।
ছেলের সাথে সিএনজিতে কথা বলতে বলতে চলে আসলাম রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টে কিন্তু এর আগেও আমি কয়েকবার এসেছি, একবার মনে হয় ভিডিও করেছিলাম। তো ওই ভিডিওটা যদিও অনেক আগে করেছিলাম, তেমন একটা ভিউ হয় নাই। তো যাই হোক, এখানে হচ্ছে বাচ্চাদের খেলার মতো অনেক কিছু আছে, তাই ভাবলাম আমার ছেলে হচ্ছে এখানে এসে একটু খেলাধুলা করবে, তারপর হচ্ছে ওকে বার্গারটা খাওয়ায় নিয়ে যাব। ভিডিওটি আসলে দেখতে থাকেন, আমার ছেলে কিন্তু অনেক এনজয় করেছিল এখানে এসে। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে হোমনা আর বাঞ্ছারামপুর যাওয়ার যে ব্রিজটা, এই ব্রিজের ঠিক সাইডে নিচেই হচ্ছে রেস্টুরেন্টটা করা। আসলে যারা হচ্ছে এই হোমনার ব্রিজে আসছে তারা অবশ্যই এখানে চিনবেন, মানে রেস্টুরেন্টটা। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গোল্ডেন স্পন রেস্টুরেন্ট।
আইসা পড়ছি গোল্ডেন স্পুন রেস্টুরেন্ট। খেলনা দেখে খেলার জায়গা পাইয়া লাইছে, খুশি। যাও যাও, খেলো খেলো, পিছলা খাও। এই কারণে এখানে নিয়ে আসছি। ওর বিকাল টাইমে একটু খেলা হইব আর ওর বার্গার খাওয়া হইব। দেখেন কেমন খেলে, খেলো খেলো। আর একটু আসতে যায় বাবা, উঠো উঠো উঠো, আবার আবার আবার, যাও যাও যাও। এখনো রোদ পড়ে নাই, 5:30টার মতো বাজে না, এখনো রোদ পড়ে নাই। আসতে যাবে, আসতে, হ্যাঁ। ইয়ামিন হয়েছে দেখেন, আইসেই খেলা শুরু করে দিছে, ও মন মতো খেলাইতেছে। আর ওর জন্য হচ্ছে আমি বার্গার অর্ডার দিছি। এখানে হচ্ছে 160 টাকা থেকে দইরা 300 টাকার ভেতরে হচ্ছে যে কোনো প্রাইজের বার্গার পাওয়া যায়। তো ওর জন্য শুধু বার্গার অর্ডার দিলাম। আর আমরা ফুচকা এখানে খাবো না, ব্রিজের উপরে খাবো। ওইটার জন্য আমি একটা আলাদা ভিডিও করব, আপনারা ওই ভিডিওতে দেখে নেবেন। বাঞ্ছারামপুর না, হোমনা ব্রিজের উপরে সন্ধ্যার পরে আসলে কিরকম জমজমাট থাকে ওইটা আমি দেখাবো আপনাদের কাছে। তো এখন বার্গার অর্ডার দিলাম। আর ইয়ামিন খেলাইতেছে। কি করো বা? খেলাইতেছো? খেলো খেলো, পিছলা খাও পিছলা খাও, তোমরা খালি পিছলা পিছলা করো। দোলনা আছে। ইয়ামিন তুমি পিছলা খাও, আমি দোলনা খাই। আস্তে বাবা, তুমি তো ব্যথা পাইবা। আমার কাছে দোলনা দোলনা খাইতে অনেক ভালো লাগে।
তো আমরা এখন দোলনা খাই, বার্গার আসার আগ পর্যন্ত আপনারা হচ্ছে অপেক্ষা করেন।
যাই হোক, এখন চলেন একটু রেস্টুরেন্টটা আপনাদের সাথে ঘুরে দেখাই। তো খুবই সুন্দর আর সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট। তো এখানে আসলে অনেক সুন্দর সুন্দর গাছপালা দিয়ে ভরা, আর ছবি তোলার জন্য প্রায় 2-3টারও বেশি জায়গা রাখা হয়েছে। আপনারা চাইলে এখানে বসে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন। তারপরে এখানে হচ্ছে একটা পানির ঝর্ণা আছে, যদিও ওটা এখন অফ আছে। তো এখানে হচ্ছে একটা সুন্দর, এটা কি বলবো, রিক্সা বলবো না কি বলবো আমি জানি না, না ঠেলা গাড়ি বলবো না ঘোড়ার গাড়ি বলবো। তো এখানে হচ্ছে বসে কয়েকটা ছবি টবি তুললাম ছেলেকে সাথে নিয়ে। আর এই এখন থেকে হচ্ছে আমি আর কোনো ভয়েস ওভার মানে সরাসরি ভয়েসটা দিতে পারি নাই, কারণ সাউন্ড বক্সে গান ছেড়ে রাখছিল, আর সরাসরি ভয়েস দিলে গানের শব্দ থাকলে হচ্ছে আমার কপিরাইট আসবে, যার কারণে আমাকে আবার পরে ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, চলেন একটু ঘুরে ঘুরে আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখাই, কি রেস্টুরেন্টের ভিতরে কেমন সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য। যাই হোক, ঘুরে ঘুরে তো সব কিছু দেখাইলাম। আর এই তো আমার ছেলের বার্গার চলে আসছে। তো আমরা হচ্ছে এখানে কোনো কিছু অর্ডার করে নাই, জাস্ট ওর জন্য একটা বার্গার আর পানি। তারপর ওকে জিজ্ঞাসা করছিলাম কোক খাবে কি না, তো ওর আবার একটু ঠান্ডাও আছে, তাই ওকে আর কোক টোক দিই নাই। আর আপনারা অনেকে আবার ভাবতে পারেন মেয়েকে না নিয়ে কেন আসলাম। তো আমার মেয়ে হচ্ছে প্রাইভেটে ছিল, আর এই টাইমে হচ্ছে ওর প্রাইভেট ছিল। আর দুইজন বাচ্চা কাচ্চা নিয়ে এসে আসলে ব্রিজের এখানে আমার কাছে অনেক রিস্ক মনে হচ্ছিল, যদিও ইয়ামিনের হাত আমি শক্ত করে ধরে রাখছিলাম, যার কারণে আর আমার মেয়েকে নিয়ে আসি নাই। যদিও আমার মেয়ের জন্য আমি খাবার নিয়ে গেছিলাম বাসায়। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চাইলে একটা বার্গার কিনে ছেলেকে বাসায় নিয়ে খাওয়াইতে পারতাম, কিন্তু আমার ছেলে যে এত সুন্দর করে আনন্দ করলো, খেলা করলো, গাড়ি দিয়ে আসলো, এত খুশি, এই জিনিসটা কিন্তু পাইতাম না। তো যাই হোক, আপনারাও আপনাদের ছেলে মেয়েকে অবশ্যই মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন, এতে বাচ্চাদের মন মানসিকতা অনেক ভালো থাকে। তো আসসালামু আলাইকুম। আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন। নেক্সট ভিডিওর জন্য সবাই অবশ্যই অপেক্ষা করেন।